তুমি যদি বলো যে ডোমিনেশনের আসল অর্থ কি, তাহলে কালকের এই India versus South Africa T twenty ম্যাচটাই দেখতে পারবে যে ডোমিনেশন কাকে বলে। টিম ইন্ডিয়া সাউথ আফ্রিকা দলকে ভয়ঙ্করভাবে হারিয়ে দিল, যেটাকে বলে আসল ডোমিনেটিং উইন। এস গাইস, কালকে ছিল ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার পাঁচটা টি টোয়েন্টি ম্যাচের ফার্স্ট টি টোয়েন্টি ম্যাচ, যেখানে টিম ইন্ডিয়া প্রথমে ব্যাটিং করে একশো পঁচাত্তর টার্গেট তুলে। এদিকে hardik pandya র দুর্দান্ত দুইশো স্ট্রাইক রেটে হাফ সেঞ্চুরি দেখা যায়। পরে আমাদের বোলিং থেকে সবার খাতায় উইকেট দেখা যায়। আমরা জিতে যাই একশো এক রানসে ভাই সাহেব। একশো পঁচাত্তরের টার্গেট দিয়ে ওদেরকে সোজা পঁচাত্তরই তুলতে দেননি টিম ইন্ডিয়া। ভারতের বোলিং থেকে জসপ্রীত বুমরা হিস্টোরি ক্রিয়েট করেন, মানে বুমরা এখন ইন্টারন্যাশনালে সব ফরম্যাটেই, এখানে টেস্ট cricket, ওডিআই, এখন টি টোয়েন্টিতেও একশো উইকেটস কমপ্লিট করে ফেলে। এখানে লিস্টে আছেন লাসিথ মালিঙ্গা, টিম সৌদি, সাকিব আল হাসান, শাহিন আফ্রিদি and now Bumrah. পরে আমাদের ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদবেরও একটা খাস রেকর্ড যে বর্তমান ইন্ডিয়ান টি টোয়েন্টি ক্যাপ্টেনের মধ্যে বেস্ট উইন পার্সেন্টেজ হচ্ছে সূর্যকুমার যাদবের। পঁয়ত্রিশটা ম্যাচেস, আঠাশটা win, lost only five, win percentage eighty. পরে সব থেকে ইফেক্টফুল প্লেয়ার হচ্ছে আমাদের hardik pandya, যার নাই কোনো ডর ভয়, নাই কোনো নার্ভাসনেস, সব একাই সামলিয়ে নেওয়ার ক্ষমতা রাখে তিনি। এই ম্যাচে আমাদের ওপেনিং থেকে শুভমন গিল, অভিষেক শর্মা, সূর্যকুমার তেমন ভালো খেলতে পারেনি, তাড়াতাড়ি আউট হয়ে যায় এবং ইন্ডিয়ান ব্যাটার্স দ্রুত একের পর এক আউট হচ্ছিল। কিন্তু hardik pandya আসার পর সব সামলে নেয়। টোয়েন্টি এইট বলে ফিফটি নাইন রানস, টিমকে সুন্দর একটা ডিফেন্স করার মতো টার্গেটে পৌঁছে দেয়। টিম ইন্ডিয়া বারো ওভার এক বলে একাশি রানসে ছিল। পরে hardik pandya আগুন বরাবর পারফরমেন্স দেওয়ার পর বাকি সাত দশমিক পাঁচ ওভারেই চুরানব্বই রান উঠে, গেম চেঞ্জিং ইনিংস, যার জন্য ভারত জয়ী হওয়ার পর Hardik Pandya player of the match হয়। বন্ধুরা, প্রথমে ভেবেছিলাম যে ম্যাচটা সে মজা হবে, কারণ দুটো দলই ভয়ানক দল। সাউথ আফ্রিকা টেস্ট ওডিআইতে যেমনই হোক, কিন্তু স্পেশালি টি টোয়েন্টিতে আরো ডেঞ্জার বেশি, কারণ তারা রিসেন্ট অস্ট্রেলিয়ার সাথে দুর্দান্ত খেলেছিল। এক ম্যাচে তো দুইশো আঠারো রানসও করেছিল, ফিফটি থ্রি রানসে জিতে যায় সাউথ আফ্রিকা, যেখানে ডেওয়াল্ড ব্রেভিস একাই একশো পঁচিশ রান করেছিল। ব্রেভিস মেনলি টি টোয়েন্টি ব্যাটারই বলতে পারো, কিন্তু সেই ব্রেভিস আজ আমাদের দলের সঙ্গে ইন্ডিয়ার সঙ্গে ফিউজ মেরে দেয়। তো যাই হোক, সিরিজে এক জিরোতে এগিয়ে আমরা, বাকি ম্যাচগুলো আরো মজা হতে চলেছে, কারণ সাউথ আফ্রিকার এটা হঠাৎই খারাপ পারফরমেন্স হয়ে গেছে, তাই বলে ওরা কিন্তু খারাপ প্লেয়ার না, নেক্সট ম্যাচ ভালো খেলবে I think. বাকি তোমরা কি বলো?